এই সমাজে অশ্লীলতা, অসভ্যতা এ তো সবাই করছে। নারী, ছবি, মোবাইল, দিন রাত এর মধ্যে ভেসে গেছে আপনার ছেলে, এটা তো সহজ। কিন্তু ইমানের উপরে, ইসলামের উপরে, তাকওয়ার উপরে, সেজদার উপরে, আল্লাহর ইবাদতের উপরে আপনার আমার নিজের কিংবা কেউ টিকে আছে, এটা বড় কঠিন। কিন্তু সফলতা ওই ব্যক্তির জন্যই, কামিয়াবি ওই ব্যক্তির জন্য। অপদার্থের জন্য পৃথিবীতে কোনো অপদার্থ, কোনো পাপী, কোনো নাফরমানের জন্য পৃথিবীতে কোনো ধন্যবাদ নাই, আখেরাতে তো নাই, পৃথিবীতেও কেউ তাকে সম্মানিত মনে করে না। কোনো ব্যক্তি, ক্ষমতা বলেন, দাপট বলেন, টাকা পয়সার জোর বলেন, যে যতক্ষণ দেখাইতে পারছে এতক্ষণই হয়তো কিছু নগদ কিছু দেখাইছে, কিন্তু একটু কাইথিয়ে গেছে তো পৃথিবীর মানুষ তাকে থুতু ছাড়া, ছি ছি ছাড়া আর কিছু করে নাই, আর কিছু করে না। একটা সময় দেখলাম, আপনার ষোলোটা বছর দেখলাম রাস্তায় রাস্তায় পোস্টার, ব্যানার, ফেস্টুন, মাহফিলের নেতা, ফেতা, অতিথি সবই তো দেখতাম ফ্যাসিস্টের দোসরদেরকে। কই এখন নাই যে নাই, এখন যে কদ্দুর তাবিজ দিব কেউ, এইটাও তো নাই। কেউ যদি বলে একটা তাবিজের লেগে যদি কবিরাজে কয় যে অমুকখান থেকে কদ্দুর অনুমান আনতে হইব, এমন তো পাইতো না। তো এরা একসাথে হারায় গেল কেমন? এখন কই সেই অহংকার কোথায়, সেই দাপট কোথায়? আমরা তো সবাই দেখছি, আমরা তো এই দেশেই বড় হইলাম, গত ষোলোটা বছর তো আমরাই ছিলাম এই দেশে, দেখছি তো। কই সেই অহংকারীরা কোথায় এখন? সেই অহংকারীরা কোথায়? ওই ব্যানারওয়ালা, ওই পোস্টারওয়ালারা এখন কোথায়? ওই ফেস্টুনওয়ালারা এখন কোথায়? ওই নেতাগিরি এখন কোথায়? এখন কোথায়? হ্যাঁ, আল্লাহ তাআলা যদি নিরাপত্তা সরায় নেয়, আর তখন কোনো মাখলুক বাচ্চাও তখন আর ইজ্জত করে না। আল্লাহ সুখে রাখলেই সুখে থাকা, আল্লাহ দুঃখে রাখলে দুঃখে থাকা। মূলত এটা সত্য কথা, এটা বোঝা উচিত আমাদের। আমাদের ছেলেপেলেরা বোঝে না, হেতে মনে করছে তার বাপের জোরে, তার বাপ বিদেশ, তার সমস্যা কি? তোমার সমস্যা তুমি জানো না। তে মনে করছে তার বাবার চাকরি আছে, টাকা পয়সা আছে, আর আমার বাবা যেহেতু আমারে বাধা দেয় না, মা কিছু বলে না, অতএব আমার অসুবিধা কি? নারী দেখবো, ছবি দেখবো, চুল ফিরাবো, পথে পথে আড্ডা দেব, এই অসভ্যতার নোংরামির মধ্যে জিন্দিগি শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
এজন্য মনে রাখবেন, নেক কাজের প্রেরণা না জাগা, অন্তরের মধ্যে না আসা, এটা অনেক বড় অভিশাপ। কেন দিনের পর দিন একজন ব্যক্তি নিজে মুসলমান জানার পরেও তার নামাজ পড়তে মন চাইবে না কেন? তোর মনের উপরে কোন গজব পড়ল? কোনদিন ফজরের নামাজ পড়তে তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও মন চাইল না, তোর মনের উপরে কোন লানত পড়ল রে? কোন লানত পড়ল তোর মনের উপরে? কেমনে এত বড় লানত তোর পড়লো তোর উপরে যে তোর এক ওয়াক্ত নামাজ পড়তে কোনোদিন মন চায় না? এমন নাফরমান নাই সমাজে? এক বছরে আমি এক দশ বছরও তো পড়ছে না ফজরের নামাজ, জানি না ফজরের নামাজ কি তা আবার, ফজরের নামাজ কি তা আবার। তাহলে কি পরিমাণ অভিশাপ তার কলজাটার মধ্যে, আল্লাহর লানত তার উপরে, নাই তো কি? কোরআন শরীফ স্পষ্ট আছে, সেজদা না দিলেই লানত পড়ে। ইবলিস সেজদা দেয় নাই, আল্লাহ তাআলা কি দিছে তাকে? লানত দিছে। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিস সেজদা দিলা না, কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। কোরআন শরীফের আয়াত। তাহলে যে সেজদা দেয় না তার উপরে আল্লাহর লানত, লানত। প্রতি ওয়াক্ত নামাজে কতগুলো সেজদা ছুটে যায়, তাহলে তার উপরে কি পরিমাণ লানত। এত লানত করার পরে যে তুই বেটা অনেক বাচ্চা রইছ, এটাই তো সুখ, এটাই তো আশ্চর্য। আজকের মাগরিবের নামাজ মনে করেন পাঁচ রাকাত নামাজও যদি পড়ে তো পাঁচ রাকাতে দশটা সেজদা, তো যে নাফরমান পড়ে নাই তার এক ওয়াক্তেই তো দশটা সেজদা ছুটে গেছে। আর ইবলিসের সেজদা ছুটছে কয়টা? একটা মাত্র, একটা সেজদা। এতেই আল্লাহ তাআলা বললেন কিয়ামত পর্যন্ত লানত। তাহলে সেজদাবিহীন মানুষ কি পরিমাণ অভিশপ্ত, কি পরিমাণ অভিশপ্ত। ভাত খায়, হ্যাঁ বেটা মনে করে কই অভিশাপ হলে তো আমি ভাত খাইতে পারলাম না। বেটা জানোয়ারও তো খানা খায়, জানোয়ার খানা খায় না তো, তো খানা খাইলে কি হইছে, ঘুম গেলে কি হইছে? গদ্দুয়ার গড়দুয়ার তো সব প্রাণীরই আছে, প্রত্যেক প্রাণীরই তো তার অবস্থা অনুপাতে থাকার জায়গা আছে না। তাইলে যৌন চাহিদা তো জানোয়ারেরও পূরণ হয়, গরু ছাগলের তো বাচ্চা কাচ্চা হয়। তো জীবন মানে এতটুকু শুধু ভাত খাইলাম, ঘুম যাইলাম, পেশাব পায়খানা করলাম, আর যৌন চাহিদা পূরণ করলাম, খালাস, এরই নাম জীবন। এ তো জানোয়ারের জীবন, হাইওয়ানের জীবন এটা। এ তো চতুষ্পদ জন্তু তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, চতুষ্পদ জন্তু যৌন চাহিদা পূরণ করে।
এজন্য এটা ভাবা উচিত। আল্লাহর কথা, কোরআনের কথা, ইবাদতের প্রতি আগ্রহ আল্লাহর নিয়ামত। বাবা, এটা নিয়ামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আল্লাহর কাছে ইবাদতের তৌফিক চাইতেন, তৌফিক চাইতেন। আল্লাহুম্মা ওয়াফিকনি, আল্লাহ আমাকে তৌফিক দেন, লিমা তুহিব্বু ওয়া তারদা, যে আমল আপনি ভালোবাসেন, যে কাজ আপনি পছন্দ করেন, এমন আমলের তৌফিক দান। আল্লাহ আপনি সক্ষমতা না দিলে আমি পারবো কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নবীজির দোয়া ছিল প্রত্যেক নামাজের পরে নবীজি তিনবারই দোয়া পড়তেন যে হে আল্লাহ, আপনার জিকির, আপনার শুকর এবং আপনার ইবাদত সুন্দরভাবে করতে আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহুম্মা আইন্নি, আপনি সাহায্য করেন। আপনি তৌফিক না দিলে, আপনি শরীরখানা সুস্থ না রাখলে আমি সেজদা দিব কিভাবে? আমি নামাজ পড়ব কিভাবে? আমি আপনাকে ডাকবো কিভাবে? এই কারণে ইবাদতের ক্ষেত্রে যত্নবান হওয়া উচিত। গুনাহ থেকে না বাঁচলে ইবাদতের তৌফিক, আগ্রহ, উদ্দীপনা, প্রেরণা, জজবা আসবে না। আল্লাহ আমাদেরকে ইবাদতের আগ্রহ দান করেন। তাইলে বলতেছিলাম, কোরআনুল কারীম তেলাওয়াত করা উচিত। জওয়ান বলেন, বৃদ্ধ বলেন, স্কুল পড়ুয়া বলেন, কলেজ পড়ুয়া বলেন, মুসলমান মাত্রই আল্লাহর কোরআন শেখা উচিত। মুসলমান অথচ কোরআন শরীফ পড়তে জানে না, এটা কি ধরনের মুসলমান? এটা প্লাস্টিক মুসলমান, ফালতু মুসলমান, আকামলা মানুষ। মুসলিম পরিচয় দিয়ে আল্লাহর কোরআন পড়তে পারে না, এর চাইতে বড় দুর্ভাগা, বদনসিব আর কি হতে পারে? যে মালিক আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে চোখ দিয়েছেন, যিনি আমাকে জিহ্বা দিয়েছেন, যার ইচ্ছায় আমি কথা বলি, যার ইচ্ছায় আমি দেখি, সেই আল্লাহ তাআলার কালাম তার দেওয়া চোখে আমি দেখে দেখে দেখেও পড়তে পারি না, জবান দিয়ে পড়তে পারি না। তাহলে এই জিহ্বার অর্থ কি? এই চোখের লাভ কি? সার্থকতা কি? আপনারা আশ্চর্য হবেন, আরবরা যারা আরবি ভাষী, যুগ যুগ ধরে পূর্বে জমানা জামানাতে তারা আরবি ভাষায় যে কথা বলতে পারে না, অন্য ভাষায় কথা বলে, হেরা ওদেরকে বোবা বলে আরবরা, বুঝেন নাই? হেরা বলে যে ওরা কথাই জানে না।
এই জন্য আজমি বলে। আজম শব্দের অর্থ কি? বোবা। জানেন আরবি আজমি কয় না, আমগরে আজমি কয়, হ্যাঁ মানে অনারব যারা, আরবি ভাষা না যাদের জবান, বলে আজমি। আজম মানে বোবা, অর্থাৎ তারা আমগো বা অন্য ভাষাটাকে ভাষাই মনে করে। তাহলে যেখানে আরবি বলতে পারে না বলে এরা বলে বোবা, তো সেখানে যে ব্যক্তি কোরআন শরীফই পড়তে পারে না সে কিসের মুসলমান? এ তো বোবা মুসলমান, এ তো মূলত বোবাই, মূলত আসলেই বোবা। বাস্তবিক অর্থেই আমার দৃষ্টিতে কোরআন শরীফ দেখে দেখেও যে সহি শুদ্ধ পড়তে পারে না, আমার কাছে তারে বোবাই মনে হয়। কারণ দুনিয়া উপার্জন কথা না বলতে পারলেও সম্ভব ছিল ছিল দুনিয়া ভোগ করতে পারত। কারণ এটার প্রমাণ কি? ওই প্রমাণ হইল বাস্তবিক অর্থেই যারা বোবা তারা তো দুনিয়া ভোগ করে, বুঝেন নাই? মানে বাস্তবিকে কিছু বোবা মানুষ আছে না যারা আসলেই কথা কইতে জানে না, তো হে কি ভাত খায় না, হে ঘুম যায় না, হে পেশাব পায়খানা করে না, হের যৌন চাহিদা পূরণ হয় না, তো তো বোবা মানুষও তো বিয়া করে, বোবা মানুষেরও তো বাচ্চা কাচ্চা হয়, বোবা মানুষেরও তো বিল্ডিং হয়, তো বোবা মানুষও তো আয় রোজগার করে। তো তাহলে কি সমস্যা হয়েছে? দুনিয়া ইনকাম করতে, দুনিয়া ভোগ করতে তার অসুবিধা কি হয়েছে বলেন না কেন? তার সমস্যা কি হয়েছে বলেন তো? সে তো দুনিয়া ভোগ করছে, তাহলে তো বোঝা গেল কথা না বলেও কি বলা যাইতো, দুনিয়া ভোগ করা যেত। তাহলে কথা বলার সার্থকতাই তো কি? আল্লাহ তাআলা জবানে কথা বলার যোগ্যতাই দিয়েছেন এক নম্বরে আল্লাহর কালাম পড়ার জন্য। এই যে এটার প্রমাণ কি? প্রমাণ সূরা আর রহমান। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বলছে আর রহমান আল্লামাল কোরআন। রহমান মানে আল্লাহ, রহমান তো আল্লাহর নাম না। আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখিয়েছেন। এরপরে আল্লাহ বলে খালাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, এবং সেই মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছেন। তাই যিনি মানুষকে সৃষ্টি করেছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন, এর আগে বলছে যিনি কোরআন শিখিয়েছেন। তাহলে অর্থ হলো তাফসিরের মধ্যে লিখছে, আরবি ভাষার একটা নিয়ম, এটা বাংলা ভাষাতেও আছে, অর্থাৎ মানুষ যে কথায় গুরুত্ব দিতে চায় সে কথা প্রথম বলে। তো আল্লাহ তাআলা কোরআনের তালিম, এটার গুরুত্ব বুঝাবার জন্য মানুষ সৃষ্টি করেছেন এই কথা পরে কইছেন, আগে বলছেন কোরআন শিখাইছেন। অথচ স্বাভাবিক চিন্তা করলে আপনিও বুঝবেন কথার সিরিয়াল হবে আগে মানুষকে সৃষ্টি করেছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন, এরপরে না কোরআন শিখাইব। মানুষ না বানাইয়া কোরআন পড়াইব কারে? বুঝেন না কথা? তা অথচ আল্লাহ বললেন কি, আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ যিনি কোরআন শিখিয়েছেন, খালাকাল ইনসান যিনি মানুষ সৃষ্টি করেছেন, তো আগে কোরআন শরীফ শিখাইয়া এরপরে মানুষের বানাইছে, বোঝেন নাই কথা? এরপরে মানুষের বানাইছে। মানুষের সৃষ্টি যদি না হয় তো কোরআন শিখাইব কেমন? এবারে মানুষ তো হইতেই আগে। তাহলে হিসাবে তো দরকার ছিল আগে কথা বলা যে আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন। আল্লাহ রহমান যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং যিনি কোরআন শিখিয়েছেন, তাহলে এটা পরে বলা দরকার ছিল না, কিন্তু আল্লাহ এটা আগে বলছেন। অর্থ হইল আল্লাহ তাআলা এটাকে হসর বলে, অর্থাৎ গুরুত্বের জন্য, তাকিদের জন্য আল্লাহ বুঝাইতে চাইছেন যেন যে শোনো, মানুষকে আমি সৃষ্টি করেছি কোরআনুল করিমের শিখার জন্য। তাহলে এই জবানের উদ্দেশ্যই কোরআন পড়া, এই চোখের উদ্দেশ্যই আল্লাহর কালাম দেখা, সেটাই দেখলেন না মুসলমান হয়ে। দুর্ভাগ্য, বদনসিব, বদ্ধ কপাল। দুনিয়া এমনিই অর্জন হইত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।